এ কারণে মুমিন যারা তাওহীদবাদী তারা থাকবে জাহান্নামের প্রথম স্তরে, সাতটা স্তরের পয়লা স্তরে। ইহুদ ও নাসারারা যারা আল্লাহর সিফাতে আক্রমণকারী তারা থাকবে জাহান্নামের দ্বিতীয় তৃতীয় স্তরে। ইহুদ নাসারারা থাকবে জাহান্নামের 3 নম্বর স্তরে। সাবিই তারা থাকবে চতুর্থ স্তরে। মাজুস যারা, মাজুসি অগ্নিপূজক যারা, তারা থাকবে পঞ্চম স্তরে। কারণ মাজুসিরা সাবিইর চাইতে নিকৃষ্ট আকিদাতান ওয়া আমালান, আকিদার দিক দিয়েও তারা নিকৃষ্ট, আমলি ভাবেও তারা নিকৃষ্ট। আমালান তারা এতই নিকৃষ্ট, ইহুদ নাসারাও সাবিইর চাইতে বেশি নিকৃষ্ট তারা, যে তারা মা আর সন্তানের বিবাহকে সাবেত করে। তাদের একটা বিশ্বাস হইল, তাদের একটা আমল হইল, স্বামী স্ত্রী বিয়ে করছে, বিয়ের পরে যদি পয়লা বাচ্চা ছেলে হয় তাহলে এই জামাইয়ের বউ হারায়া যায়। তার মানে তাদের আকীদা হলো এই বিবির জন্য আল্লাহ নতুন একটা নতুন স্বামী পাঠাইছে যার সাথে তার বিয়ে হবে। তো পুরুষটা বেচারা কান্দে বউ হারায়া, আর মহিলা নতুন স্বামী লালন পালন করে সন্তান হিসাবে না, ছেলেরে লালন পালন করে স্বামী হিসাবে। এবং তাদের ধর্মে মা আর সন্তানের বিবাহের মতো অবৈধ কর্মকাণ্ডকে বাস্তবায়ন করে। যেহেতু আকিদাতান ওয়া আমালান তারা ইহুদ নাসারা ও সাবির চাইতেও নিকৃষ্ট, এ কারণে তাদেরকে দোজখের পঞ্চম স্তরে রাখা হবে। ষষ্ঠ স্তরে যাদেরকে রাখা হবে তারা হলো মুশরিকিন, যারা বহুত্ববাদের পূজারী, এক আল্লাহ না, 33 কোটি দেবতার পূজা করছে, বহুত্ববাদের পূজা করেছে। আল্লাহ একজন না, বহু পূজা, বহু বহু রব বানায় বহুত্ববাদকে যারা লালন করেছে তারা মুশরিকিনদের ভেতরে সবচেয়ে বেশি নিকৃষ্ট।
তাদেরকে জাহান্নামের ষষ্ঠ স্তরে রাখা হবে। আর সপ্তম স্তর যেটা, সেখানে থাকবে হলো যারা মুখে একাত্মবাদের এলান করেছে, একাত্মবাদীদের সাথে তারা মসজিদে নামাজ পড়েছে, কিন্তু ইহুদ, নাসারা, সাবেই, মাজুসি, মুশরিকিনদের সাথে তারা সম্পর্ক রেখেছে। মানুষকে দেখাইছে তাদের আল্লাহর সাথে সম্পর্ক, তারা নামাজ পড়ে, তারা রোজা রাখে, তারা হজ্জে বাইতুল্লাহ করে, কিন্তু এই মুনাফিকের সম্পর্ক হলো মুশরিকিনদের সাথে, মুনাফিকের সম্পর্ক মাজুসিদের সাথে, এমন মুনাফিকের সম্পর্ক ইহুদ, নাসারা, সাবির সাথে। এ কারণে এরা আকিদাতান, তারা এই ছয় গ্রুপের চেয়েতে আরো বেশি নিকৃষ্ট। তাদের ভেতর একরকম, বাহির আর এক রকম। এ কারণে এদের প্রতি আল্লাহর গুসা সবচেয়ে বেশি। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এ কারণে মুনাফিক যারা, এরা থাকবে দোজখের সর্বনিম্ন স্তরে। মুনাফিক হলো মুখে বলে এক আল্লাহর কথা, ভাবে দেখায় এক আল্লাহর গোলামির চিত্র, কিন্তু হৃদয়ের সম্পর্ক ইহুদের সাথে, নাসারার সাথে, সাবির সাথে, মাজুসির সাথে, মুশরিকের সাথে সম্পর্ক। বিগত 16 বছর ওয়াজ মাহফিলে এলান শুনেছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তাহাজ্জুদ নামাজ পড়েন, তিনি 70 রাকাত নফল নামাজ পড়েন, তিনি ইশরাকের নামাজ না পড়ে জয় নামাজ থেকে উঠেন না, তিনি প্রতিটি উপজেলায় একটি করে মডেল মসজিদ নির্মাতা আল্লাহ প্রেমিক এক আল্লাহর খাস দাসী। এগুলো হলো ওয়াজ। কিন্তু 5ই আগস্টে আমরা দেখলাম মক্কা মদিনার মুনাফিকদের সম্পর্ক যেমন মসজিদে নববীতে বসে মুশরিকিনে মক্কা ও ইহুদ নাসারাদের সাথে, ঠিক আমরা লক্ষ্য করলাম এই রাবেয়া বসরি তার কর্মীরা যতই এলান করেছে সব মিথ্যা, সম্পর্ক আল্লাহর লগে না, মুশরিক দিল্লির লগে।
এ কারণে দুনিয়ার কোথাও জায়গা না পেলেও দিল্লিতে জায়গা পেয়েছে, কোথাও জায়গা পায় নাই, মুশরিকের আঁচলের নিচে জায়গা পেয়েছে, মোদির ঘরে জায়গা পেয়েছে। আল্লাহর দরবারে শুকর, আল্লাহ তাআলা বরকতপূর্ণ একটি আয়োজনে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে দাওয়াত ও তবলীগের নিসবতে আল্লাহ তাআলা নসিহতের মজলিসে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এজন্যে কালিমাতুর শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, মোহাব্বতে ভক্তি ভরে সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। বিকাল থেকেই হাজারাত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহত করেছেন এবং আমার পরেও আকাবির মুরব্বী ওলামা হজরতগণ নসিহত করবেন। আমি আমার মুরব্বীদের নির্দেশে বসে গেছি, বরকতের নিয়তে আয়াত ও হাদিস আপনাদের সামনে পেশ করেছি। একটি সবক তাকরার করার এরাদা, আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। আপনারা দোয়া করুন, বলুন আমিন। মহতারাম হাজরিন, এই পৃথিবীতে পৃথিবীর আদিকাল থেকেই আল্লাহ তাআলা মানুষদের হিদায়াতের জন্য নবী নির্বাচন করেছেন, যারা মানুষদেরকে পথ দেখাইছেন। বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল যারা পৃথিবীতে আগমন করেছেন, যারা এই পৃথিবীতে আল্লাহর নির্দেশে পয়গম্বর হয়ে এসেছেন, মনোনীত মানুষ হিসেবে যারা আবির্ভূত, তারা সকলেই মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছার পথ দেখাইছেন, আল্লাহ তাআলার পরিচয় মানুষের কাছে তুলে ধরেছেন। নবীরা মৌলিকভাবে দুটি জিনিস নিয়ে এসেছেন। নবীরা তাওহীদের এলান নিয়ে, বার্তা নিয়ে আগমন করেছেন। এক আল্লাহর পরিচয়, তাওহীদ ও একাত্মবাদ শিক্ষা দিয়েছেন। জাতি যখন বহুত্ববাদের দিকে ধাবিত, নবী তখন একাত্মবাদের এলান করেছেন এবং এক আল্লাহর পরিচয়কে জমিনের মানুষের সামনে তুলে ধরেছেন। নবীরা তাওহীদ শিখাইছেন, বহুত্ববাদকে মানুষের হৃদয় থেকে সরায় একাত্মবাদ মানুষের হৃদয়ে স্থাপনের মেহনত সকল পয়গম্বররা করেছেন। বিধায়ী সকল পয়গম্বরের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও একাত্মবাদের এলান নিয়েই এসেছেন। এ কারণে আমাদের পয়গম্বরের এক নম্বর এলান ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আমাদের নবীজি জমিনের মানুষদেরকে ডেকে বলেছেন, হে জমিনের মানুষ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহ একত্ববাদ জবানে উচ্চারণ করবে তারা সফল হয়ে যাবে। আমাদের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের এক নাম্বার ঘোষণা হলো তাওহীদের ঘোষণা, একাত্মবাদের ঘোষণা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতিকে অন্যান্য পয়গম্বররা যেমন তাওহীদ শিখাইছেন, আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও জাতিকে এক আল্লাহর বিশ্বাস শিখাইছেন, এক আল্লাহর তাওহীদের কালিমা মানুষের মুখে উচ্চারণ করাইছেন। কারণ তাওহীদ তো এত গুরুত্বপূর্ণ এক বিশ্বাস, যে বিশ্বাসের মাধ্যমে বান্দা আল্লাহর জান্নাতের উপযুক্ত হয়। এ কারণেই যারা তাওহীদের এলান, ইকো বন্ধ করে দিলে ভালো হয়, এবং চাচাকে বলেছেন যে আপনি একবার হলেও বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আপনার জন্য ময়দানে মাহশারে শাফাআত করব, আশফাউ। অন্য বর্ণনায় আছে উহাজ্জু, আল্লাহর সাথে আমি আপনাকে জান্নাতে নেওয়ার জন্য বাড়াবাড়ি করব, জোরাজোরি করব আপনাকে জান্নাতে পৌঁছানোর জন্য। এ কারণেই তাওহীদের কালিমা যারা একবার পড়েছে, তারা যদি জিন্দিগিতে এক আল্লাহর গোলামি এক জাররাও না করে, যদি কোন রকমের তাওহীদটাও কেউ কবরে নিয়ে যায়, আল্লাহ তাআলা তাকেও এই পৃথিবীর 10 পৃথিবীর রাজত্বের সমান জান্নাতের রাজত্ব দান করবেন, শুধুই মাত্র তাওহীদের বদলায়। আর তাওহীদবাদী একজন মুমিন যে একবার পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, এবং এই তাওহীদের এই এলানের উপরে সে অটল অনড় ছিল, বিশ্বাস নষ্ট করে নাই, তাওহীদ আর একাত্মবাদকে সে নষ্ট করে নাই।
যদি নষ্ট না করে, তার কোনো আমল যদি নাও থাকে, আল্লাহ তাআলা তাকে দোজকে দিলেও তার দোজকের বিভিন্ন হালাত আছে। এক নম্বর হালাত তো দোজকের 7 স্তরের একেবারে উপরিভাগের কম আযাব যেখানে সেখানে তাকে দেয়া হবে, তাজকিয়াতান, পুত পবিত্র করার জন্য। আনোয়ার শাহ কাশ্মীরি বলেছেন আগুনের প্রথম স্তর যেটা জাহান্নামের, সেখানে তাকে রাখা হবে। আর অন্যদেরকে যারা মুশরিক, যারা আল্লাহ পাকের সিফাতে আক্রমণকারী, আল্লাহ পাকের একাত্মবাদে আক্রমণ করে যারা বহুত্ববাদের পূজারী, তাদেরকে দোজকের নিম্ন স্তরে রাখা হবে। কারণ তৌহিদবাদীদেরকে কোনো না কোনো সময়ে কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা তার বদ আমলির সাজা শেষ হইলে বের করে জান্নাতে আবার প্রবেশ করাবেন, আশা করা যায়। একবারও যদি সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। এ কারণে মুমিন যারা তৌহিদবাদী তারা থাকবে জাহান্নামের প্রথম স্তরে, 7টা স্তরের পয়লা স্তরে। ইহুদ ও নাসারারা যারা আল্লাহর সিফাতে আক্রমণকারী তারা থাকবে জাহান্নামের দ্বিতীয় তৃতীয় স্তরে। ইহুদ নাসারারা থাকবে জাহান্নামের 3 নম্বর স্তরে। সাবিই তারা থাকবে চতুর্থ স্তরে। মাজুস যারা, মাজুসি অগ্নিপূজক যারা, তারা থাকবে পঞ্চম স্তরে। কারণ মাজুসিরা সাবিইর চাইতে নিকৃষ্ট আকিদাতান ওয়া আমালান, আকিদার দিক দিয়েও তারা নিকৃষ্ট, আমলি ভাবেও তারা নিকৃষ্ট। আমালান তারা এতই নিকৃষ্ট, ইহুদ নাসারাও সাবিইর চাইতে বেশি নিকৃষ্ট তারা, যে তারা মা আর সন্তানের বিবাহকে সাবেত করে। তাদের একটা বিশ্বাস হইল, তাদের একটা আমল হইল, স্বামী স্ত্রী বিয়ে করছে, বিয়ের পরে যদি পয়লা বাচ্চা ছেলে হয় তাহলে এই জামাইয়ের বউ হারায়া যায়। তার মানে তাদের আকীদা হলো এই বিবির জন্য আল্লাহ নতুন স্বামী পাঠাইছে যার সাথে তার বিয়ে হবে।
তো পুরুষরা বেচারা কান্দে বউ হারায়া, আর মহিলা নতুন স্বামী লালন পালন করে সন্তান হিসাবে না, ছেলেরে লালন পালন করে স্বামী হিসাবে, এবং তাদের ধর্মে মা আর সন্তানের বিবাহের মতো অবৈধ কর্মকাণ্ডকে বাস্তবায়ন করে। যেহেতু আকিদাতান ওয়া আমালান তারা ইহুদ, নাসারা ও সাবির চাইতেও নিকৃষ্ট, এ কারণে তাদেরকে দোজখের পঞ্চম স্তরে রাখা হবে। ষষ্ঠ স্তরে যাদেরকে রাখা হবে তারা হলো মুশরিকিন, যারা বহুত্ববাদের পূজারী, এক আল্লাহ না, 33 কোটি দেবতার পূজা করছে, বহুত্ববাদের পূজা করেছে। আল্লাহ একজন না, বহু পূজা, বহু বহু রব বানায় বহুত্ববাদকে যারা লালন করেছে তারা মুশরিকিনদের ভেতরে সবচেয়ে বেশি নিকৃষ্ট। তাদেরকে জাহান্নামের ষষ্ঠ স্তরে রাখা হবে। আর সপ্তম স্তর যেটা, সেখানে থাকবে হলো যারা মুখে একাত্মবাদের এলান করেছে, একাত্মবাদীদের সাথে তারা মসজিদে নামাজ পড়েছে, কিন্তু ইহুদ, নাসারা, সাবেই, মাজুসি, মুশরিকিনদের সাথে তারা সম্পর্ক রেখেছে। মানুষকে দেখাইছে তাদের আল্লাহর সাথে সম্পর্ক, তারা নামাজ পড়ে, তারা রোজা রাখে, তারা হজ্জে বাইতুল্লাহ করে, কিন্তু এই মুনাফিকের সম্পর্ক হলো মুশরিকিনদের সাথে, মুনাফিকের সম্পর্ক মাজুসিদের সাথে, এমন মুনাফিকের সম্পর্ক ইহুদ, নাসারা, সাবির সাথে। এ কারণে এরা আকিদাতান তারা এই ছয় গ্রুপের চেয়েতে আরো বেশি নিকৃষ্ট। তাদের ভেতর একরকম, বাহির আর এক রকম। এ কারণে এদের প্রতি আল্লাহর গুসা সবচেয়ে বেশি। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। এ কারণে মুনাফিক যারা, এরা থাকবে দোজখের সর্বনিম্ন স্তরে। মুনাফিক হলো মুখে বলে এক আল্লাহর কথা, ভাবে দেখায় এক আল্লাহর গোলামির চিত্র, কিন্তু হৃদয়ের সম্পর্ক ইহুদের সাথে, নাসারার সাথে, সাবির সাথে, মাজুসির সাথে, মুশরিকের সাথে সম্পর্ক।
বিগত ১৬ বছর ওয়াজ মাহফিলে এলান শুনেছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি তাহাজ্জুদ নামাজ পড়েন, তিনি ৭০ রাকাত নফল নামাজ পড়েন, তিনি ইশরাকের নামাজ না পড়ে জয় নামাজ থেকে উঠেন না, তিনি প্রতিটি উপজেলায় একটি করে মডেল মসজিদ নির্মাতা আল্লাহ প্রেমিক এক আল্লাহর খাস দাসী। এগুলো হলো ওয়াজ। কিন্তু ৫ই আগস্টে আমরা দেখলাম মক্কা মদিনার মুনাফিকদের সম্পর্ক যেমন মসজিদে নববীতে বসে মুশরিকিনে মক্কা ও ইহুদ নাসারাদের সাথে, ঠিক আমরা লক্ষ্য করলাম এই রাবেয়া বসরি তার কর্মীরা যতই এলান করেছে সব মিথ্যা, সম্পর্ক আল্লাহর লগে না, মুশরিক দিল্লির লগে। এ কারণে দুনিয়ার কোথাও জায়গা না পেলেও দিল্লিতে জায়গা পেয়েছে, কোথাও জায়গা পায় নাই, মুশরিকের আঁচলের নিচে জায়গা পেয়েছে, মোদির ঘরে জায়গা পেয়েছে।